আজকে আমি একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলবো, সেটি হলো Undescended Testis বা অন্ডথলিতে অন্ডকোষের অনুপস্থিতি। অনেক গার্ডিয়ান তাদের বাচ্চাদেরকে আমাদের কাছে নিয়ে আসে, বিভিন্ন বয়সে নিয়ে আসে, বলে যে আমার বাচ্চার অন্ডথলিতে অন্ডকোষ নেই। সেটি এক পাশে হতে পারে, দু পাশে হতে পারে। Undescended Testis হওয়ার কারণ কি? সাধারণত দেখা যায় Undescended Testis কেন হয়? অন্ডকোষ বা টেস্টিস অ্যাবডোমেন বা পেটে তৈরি হয়, এটি নেমে এসে আস্তে আস্তে এটি অন্ডথলিতে স্থান পায়, সাধারণত জন্মের আগে আগে। যদি কোনো বেবি প্রিমেচিউর হয় তাহলে তার অন্ডথলিতে অন্ডকোষ নাও থাকতে পারে। তবে সাধারণত প্রাপ্তবয়স্ক বাচ্চাদের ক্ষেত্রে দেখা যাচ্ছে যে অন্ডথলিতে অন্ডকোষ থাকে। তো এই রোগটি কাদের হয়? যখন এই অন্ডকোষ অন্ডথলিতে না নেমে আসতে পারে। কিছু ফ্যাক্টর আছে যেগুলো অন্ডকোষকে অন্ডথলিতে নেমে আসতে সাহায্য করে। তার মধ্যে একটি গুরুত্বপূর্ণ ফ্যাক্টর হচ্ছে মায়ের কিছু হরমোন যা কাজ করে এটি নামিয়ে আসার জন্য। তাছাড়া কিছু অ্যানাটমিক্যাল ফ্যাক্টর আছে যে কারণে এটি অন্ডথলিতে নেমে আসে। যদি কোনো কারণে এই হরমোন এবং এই অ্যানাটমিক্যাল ফ্যাক্টরের সমস্যা হয় তাহলে এটি এর পথ, পেট থেকে যে অন্ডকোষে নামার যে পথ, যে কোনো জায়গায় এটি আটকে যেতে পারে, তখন আমরা অন্ডথলি অন্ডকোষ পাই না। এই কন্ডিশনটাকেই বলা হয় Undescended Testis. কিভাবে আমরা রোগটি নির্ণয় করে থাকি? Undescended Testis যখন আমাদের কাছে আসে তখন রুগীরা আমাদেরকে বা রুগীর গার্ডিয়ান আমাদেরকে বলে যে আমার বাচ্চার অন্ডথলিতে অন্ডকোষ নেই। তখন আমরা পরীক্ষা করে দেখি যে এটি আমরা হাতে পাই কিনা। যদি এটি নিচের দিকে সাটকিয়ে যায় তাহলে আমরা অনেক সময় হাতে পেয়ে থাকি, তাহলে তেমন কোনো পরীক্ষার প্রয়োজন হয় না। যদি এটি পেটের ভিতরে থেকে যায় তাহলে আমরা কিছু পরীক্ষা করি, অনেক সময় আলট্রাসোনোগ্রাম, সিটি স্ক্যান বা ল্যাপারোস্কোপির মাধ্যমে আমরা এর অবস্থান নির্ণয় করার চেষ্টা করি।
Undescended Testis বা যদি অন্ডথলিতে অন্ডকোষের অনুপস্থিতি থাকে তাহলে এর চিকিৎসা কি? অনেক গার্ডেনই দেখা যাচ্ছে যে তাদের বাচ্চাদেরকে আমাদের কাছে দেরিতে নিয়ে আসে, কারণ তাদের অনেকেই এই রোগ সম্বন্ধে জানে না। সাধারণত আমরা যদি জন্মের পরে পরই আমরা রোগটি নির্ণয় হয় তাহলে আমরা 6 মাস পর্যন্ত ওয়েট করি, অপেক্ষা করি, কারণ এটি 6 মাসের ভিতরে নেমে আসতে পারে অন্ডথলিতে। যদি তারপর না নেমে আসে তাহলে আমরা সাধারণত 6 থেকে 1 বছর, 6 মাস থেকে 1 বছরের ভিতরেই আমরা এর অপারেশন করার পরিকল্পনা করি, কারণ অন্ডকোষের একটি অন্যতম কাজ হচ্ছে শুক্রাণু তৈরি করা। আমরা যদি এই অপারেশন করতে দেরি করি বা অন্ডকোষকে অন্ডথলিতে নামিয়ে আনতে দেরি করি তাহলে তার শুক্রাণু তৈরির প্রক্রিয়া নষ্ট হতে পারে, কারণ পেটের ভিতরে তাপমাত্রা অনেক বেশি থাকে অন্ডথলির তুলনায়। যদি দেরিতে আসে তারপরেও আমরা নামিয়ে আনি, কারণ পেটের ভিতরে যে তাপমাত্রা থাকে তার কারণে এই অন্ডকোষে কিছু পরিবর্তন আসতে পারে। এর ফলে এখানে ক্যান্সার বা ম্যালিগন্যান্সি হতে পারে। পেটের ভিতরে থাকলে যেটা আমাদের নির্ণয় করতে দেরি হয় এবং এটি অ্যাডভান্স হয়ে রোগীর ক্ষতি করতে পারে। এই জন্য আমরা দেরিতে আসলেও যদি অন্ডকোষের আকার ঠিক থাকে তাহলে আমরা এটি নামিয়ে নিয়ে আসি, কারণ তার যে হরমোনাল ফাংশন সেটি ঠিক থাকে। এবং যদি তার টিউমারও হয় তাহলে আমরা দ্রুত নির্ণয় করতে পারি, যেহেতু অন্ডথলি পালপেবল একটি জায়গা, হাত দিলে আমরা বুঝতে পারি যে অন্ডকোষটা বড় হয়ে যাচ্ছে কিনা। ফলে তার যদি টিউমার বা ম্যালিগন্যান্সি যদি হয় তাহলে আমরা দ্রুত সেটা নির্ণয় করতে পারি। অনেক সময় যদি দেরিতে আসে বা দেখা যাচ্ছে যে 13 বছরের পরে চলে আসে, তাহলে দেখা যাচ্ছে যে অ্যাডাল্ট হওয়ার পরে অনেক সময় আমরা এর ফাংশন নষ্ট হয়ে যেতে পারে এবং ম্যালিগন্যান্সি হওয়ার চান্স অনেক বেশি থাকে। তখন আমরা অনেক সময় রোগীর গার্ডিয়ানদের সাথে কথা বলে অনেক সময় অন্ডকোষটাকে অপসারণ করে, একে বলা হয় অর্কিডেক্টমি। ধন্যবাদ।